আজকে দিনের ভেতরে 500 টাকা ইনকাম না করতে পারলে বাসায় যাওয়ার নাম নেওয়ার প্রয়োজন নেই। এই তাড়াতাড়ি ভিক্ষে কর, মানুষের কাছে টাকা চা।
শিট।
কি রে ইভা, তুই এভাবে রাস্তা দাঁড়িয়ে ভিক্ষে করছিস? ইভা, তুই যতই হাত দিয়ে মুখ ঢাকার চেষ্টা করিস, আমি তোকে ঠিকই চিনে ফেলেছি। তোর ভাই এত বড় শিল্পপতি, তোদের বাসায় 8-10টা কাজের লোক কাজ করে, আর তুই রাস্তা দাঁড়িয়ে ভিক্ষা করছিস?
শোন, এত কথা বলিস না তো। আমার ভিক্ষা করতে ইচ্ছা করেছে তাই আমি ভিক্ষা করছি। প্লিজ তুই এখান থেকে চলে যা।
এই নে।
Thank you.
তোর এত অহংকার ছিল, শেষে কিনা তোর রাস্তা দাঁড়িয়ে ভিক্ষা করতে হচ্ছে। চল তোর সাথে একটা সেলফি তুলি, কলেজের সবাইকে দেখাবো।
ও মারে, ও মারে, ও মারে, ওরে বাবা রে।
আশ্চর্য, ও শিট! এই ছোট লোক, এই গরিব ফকিন্নি জানি কোত্থেকে আসছে। শিট, আমার জামাটাই পুরো নষ্ট করে দিল। কি হয়েছে? হ্যাঁ, রাস্তায় চলাফেরা করিস চোখ কি আকাশে রেখে দেখে চলাফেরা করতে পারিস না?
ওরে মারে, ওরে বাবা রে, আমার বাবা গেলাইছে, আমার খাবার নষ্ট করে ফেলাইছে। ও ম্যাডাম, ও ম্যাডাম, আপনি এটা কি করছেন?
আর একটা কথা বলবি না, ভিক্ষুক জানি কোত্থেকে আসছে। সরে দাঁড়া, সরে দাঁড়া, আমার দেরি হয়ে যাচ্ছে।
ও ম্যাডাম, আপনি এটা কি কইতাছেন? আপনি আমার পায়ে ব্যথা দিছেন, আমার খাউন্ডি নষ্ট করছেন। এখন আমি সারাদিন কি খাবো? আমি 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 তো নিজেই চলতে পারতেছি না। আপনি এখান থেকে কোথাও যাইতে পারবেন না। আপনি আমার খাউনের টাকা দিবেন, আপনি আমার চিকিৎসার টাকা দিবেন, আপনি ক্ষতিপূরণ দিয়ে যাইবেন।
বা বাবা বাবা, খুব সুন্দর নাটক করতে পারিস না? শোন, এসব নাটক আমার জানা আছে। বড় লোকের কোনো মেয়ে দেখলেই তার গায়ে পড়ে যাবি, তারপর বলবি ব্যথা পেয়েছি, টাকা দিতে হবে, চিকিৎসা করব, এই করব সেই করব। না, এসব আমার খুব ভালো করে জানা আছে। সব এই ধরনের চালাকি আমার সাথে একদম চলবে না।
টাকা দিবেন না মানে? আপনি যদি আমার ক্ষতিপূরণ না দিয়া এখান দিয়ে চলে যেতে লন, আমি কইলাম মানুষ ডাইকা জড়ো করুম, সবাই কাছে বিচার দিমু।
সামান্য একটা রাস্তার ভিখারি হয়ে তুই আমাকে হুমকি দিচ্ছিস, রাস্তার মানুষের ভয় দেখাচ্ছিস। এই তুই কি জানিস তোর মতো এরকম ছোট লোক আমার 8-10টা চাকরি আছে।
ম্যাডাম, সেই তখন থেকে দেখছি চাচার সাথে খারাপ আচরণ করে যাচ্ছেন। আপনার সাথে ধাক্কা লেগে তার কতটা আঘাত লেগেছে। যখন ক্ষতিপূরণের কথা বলছে তখন ক্ষমতার বড়াই দেখাচ্ছেন আপনি।
এই তুই কে? হ্যাঁ, তুই কি ওনার ছেলে? ও আচ্ছা, বুঝতে পেরেছি, দুইজন একই দলের লোক না? আমার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়ার জন্য এই ধাক্কা ধাক্কির নাটক শুরু করেছিস।
একটা অসহায় লোকের পাশে এসে দাঁড়াতে কি তার ছেলে হওয়া লাগবে? আর আপনি বারবার তাকে ভিখারি ভিখারি কেন বলছেন?
আপনি ভুলে যাবেন না, তার একটা পরিচয় আছে।
ওর মতো একটা রাস্তার ফকিরের আবার আলাদা কিসের পরিচয়? হ্যাঁ, ও কি এমপি, মন্ত্রী, মিনিস্টার নাকি শিল্পপতি? কি ও?
এমপি, মিনিস্টার, শিল্পপতি এগুলো হচ্ছে মানুষের পেশা, এগুলো কখনো মানুষের পরিচয় হতে পারে না। সবচেয়ে বড় পরিচয় হলো সে একজন মানুষ। আর তাছাড়া আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ভদ্র পরিবারের সন্তান, শিক্ষিত পরিবারের সন্তান, বাট আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনি অশিক্ষিত, কোনো স্কুলের বারান্দায় পর্যন্ত আপনি যাননি।
হোয়াট? আমি অশিক্ষিত? ছোট লোক।
ম্যাডাম, আপনার হাতটা মনে হয় অনেক বড়, তাই না? এই বড় হাত আমাদের মতো গরিবদের উপরে চালানোর চেষ্টা করবেন না, তাহলে হাতের এমন অবস্থা করব সারা জীবনে ওই হাত দিয়ে কিছু করে খেতে পারবেন না।
আমি এই ভিখারিকে একটা টাকাও দিব না, আর তোকে তোকে তো আমি দেখে নিব।
তুই আমাকে কি দেখে নিবি? আমি তোকে দেখে নেব। বারবার ভিখারি ভিখারি বলে মজা নিচ্ছিস, তাই না? আজ তোকে বোঝাবো ভিখারির ভিক্ষা করার মজাটা কি।
এই ছোট লোক, তুই আমাকে কি দেখাবি? হ্যাঁ
চাচা, আজকে সারাদিন আপনি ভিক্ষা করে যে টাকা ইনকাম করতেন সেই টাকা এই বড়লোক ম্যাডাম ভিক্ষা করে আপনাকে আদায় করে দিবে।
কি বললি তুই? আমি ভিক্ষা করব? আমি ভিক্ষা করে এই ছোট লোককে টাকা দেবো? হ্যাঁ, এই তুই জানিস আমি কে? আমি আমার বাবার একমাত্র মেয়ে। হ্যাঁ, আর আমার বাবা একজন শিল্পপতি। শিল্পপতির মেয়ে হয়ে আমি রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করব, এটা তো সম্ভবই না, অসম্ভব।
অসম্ভব? কিভাবে অসম্ভবকে সম্ভব করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। তুই যদি আজকে ভিক্ষা করে চাচার টাকাটা না দিস, তাহলে তোর এমন অবস্থা করব লোকজনের সামনে তোর চেহারাটা দেখাতে পারবি না।
আমি কিন্তু তোকে দেখে নেব।
তুই আমাকে কি দেখবি? দেখ, দেখার আগে আমার কাজটা করে দে। চাচা, আপনি এখানে কিছুক্ষণ দাঁড়ান, একজনকে পাঠাচ্ছি, আপনাকে হসপিটালে নিয়ে যাবে। চলুন আমার সাথে।
আপনি হাত ছাড়ুন বলছি। তোকে তো আমি ঠিকই দেখে নিব।
হ্যাঁ ঠিক আছে, পাঠাই দিব মনে।
এক্সকিউজ মি, কিছু টাকা দিয়ে যান, মানে ভিক্ষা দিয়ে যান।
আরে শালা রে, কোন জামানায় আসলাম, জিন্সের প্যান্ট পরেও ভিক্ষা করে। না, ব্যবসা খারাপ না, ভালোই ব্যবসা, চালাই যান।
এই যে আজকে আমি তোর কারণে অপমানিত হচ্ছি, এটা শোধ কিন্তু আমি ঠিকই নিব।
আজকে দিনের ভেতরে 500 টাকা ইনকাম না করতে পারলে বাসায় যাওয়ার নাম নেওয়ার প্রয়োজন নেই। এই তাড়াতাড়ি ভিক্ষে কর, মানুষের কাছে টাকা চা।
কি রে ইভা, তুই এভাবে রাস্তা দাঁড়িয়ে ভিক্ষে করছিস? ইভা, তুই যতই হাত দিয়ে মুখ ঢাকার চেষ্টা করিস, আমি তোকে ঠিকই চিনে ফেলেছি। তোর ভাই এত বড় শিল্পপতি, তোদের বাসায় 8-10টা কাজের লোক কাজ করে, আর তুই রাস্তা দাঁড়িয়ে ভিক্ষা করছিস?
শোন, এত কথা বলিস না তো, আমার ভিক্ষা করতে ইচ্ছা করেছে তাই আমি ভিক্ষা করছি। প্লিজ তুই এখান থেকে চলে যা।
এই নে।
Thank you.
তোর এত অহংকার ছিল, শেষে কিনা তোর রাস্তা দাঁড়িয়ে ভিক্ষা করতে হচ্ছে। চল তোর সাথে একটা সেলফি তুলি, কলেজের সবাইকে দেখাবো।
সরি, I ফোনটা রাখ তুই, খবরদার তোর লিমিটটা একদম ক্রস করবি না। যা তো, যা যা। ইস, আমার সাথে সেলফি তুল, শুধুমাত্র তোর জন্য, তোর জন্য আজকে কলেজের এই সামান্য একটা মেয়ে আমাকে অপমান করে গেল। এর প্রতিশোধ তো আমি ঠিকই নিব। এই অপমানের শোধ খুব বড় আকারে তোকে দিতে হবে। আমার ভালো লাগছে না, আমি আর পারবো না।
পারবো না বললে তো হবে না, এখনো পর্যন্ত চাচার ক্ষতিপূরণ ওঠেনি। যতক্ষণ না পর্যন্ত চাচার ক্ষতিপূরণ উঠছে ততক্ষণ তো ভিক্ষা করতেই হবে।
আমি পারবো না, আমার অনেক ক্ষুধা লেগেছে। আমি কি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিক্ষা করব? তাছাড়া তোর কথাই যেটা আমার করার কথা না, আমি সেটাও করেছি। দেখ, আর কিন্তু বেশি বাড়াবাড়ি করিস না। এই নে দেখ, টাকা না, টাকাই তো লাগবে, নে ওই ছোট লোকটাকে টাকাটা দিয়ে দিস, আর বলিস যাতে চিকিৎসা করিয়ে নেয়। আর আমার সাথে যা করলি,
এখন কি বুঝতে পেরেছেন ভিক্ষা করা কতটা কঠিন?
কি তোকে তো আমি দেখে নিব, মাইন্ডেড।
বড়লোক মেয়ের শাস্তিটা ভালোই হলো।
কি রে, তোকে এমন লাগছে কেন? তোকে দেখে তো মনে হচ্ছে কোথা থেকে কাজ করে আসলি।
ভাইয়া আর বলো না, সকালবেলা বের হলাম, এমনিতেই কি প্রবলেম দেখো, গাড়িটা নষ্ট হয়ে গেল, গাড়ি ছাড়া আমাকে যেতে হলো। যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা ভিখারি ইচ্ছে করে আমার গায়ের উপর পড়ে গেল। পড়ে গিয়ে কি বললো জানো, ওকে নাকি আমার টাকা দিতে হবে, সে নাকি চিকিৎসা করবে। যেই আমি টাকাটা দিতে রাজি হলাম না, তখনই ওখানে একটা ছেলে এসে হাজির হলো। ছেলেটার নাম যতদূর সম্ভব সাগর। এসে আমাকে যা তা অপমান করলো, রাস্তার মধ্যে আমাকে দাঁড় করিয়ে দিয়ে ভিক্ষা করালো।
কি, কার এত বড় সাহস আমার বোনকে দিয়ে ভিক্ষা করায়? এমনিতে আমার কোটি কোটি টাকা মানুষ খাচ্ছে, আর আমার বোনকে দিয়ে ভিক্ষা করায়? যদি আমার পরিচিত কেউ দেখে ফেলে আমার তো মান সম্মান চলে যাবে। আর তোর সাথে যে ছেলেটার বিয়ের কথা হচ্ছে, ওরা জানতে পারলে তোর বিয়েটাও ভেঙে যাবে।
ভাইয়া তুমি আমাকে কথা দাও, রাস্তার ওই সাগর নামের ছেলেটাকে তুমি খুঁজে বের করবে। সে যেখানেই থাকুক ওকে বের করে তুমি বিচার করবে, শাস্তি দেবে ওকে। তুমি আমার সাথে এরকম করেছো ভাইয়া, তোমার বোন আমাকে সে রাস্তায় দাঁড় করিয়ে ভিক্ষা করিয়েছে।
ঠিক আছে, তুই উপরে গিয়ে ফ্রেশ হ, এখন আমার অফিস থেকে লোক আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তুই তুই এখানে কি করিস? ভাইয়া, এই কি তোমার অফিসের কর্মচারী? হ্যাঁ, তোমাকে একটু আগে যার কথা বলেছিলাম এই তো সেই রাস্তার ফকির ছেলেটা, যে কিনা আমাকে রাস্তায় দাঁড় করিয়ে ভিক্ষা করিয়েছে।
কি ফকিন্নির বাচ্চা, তুই 2 টাকার কর্মচারী হয়ে আমার বোনকে দিয়ে ভিক্ষা করাস?
স্যার, আমি আপনার এখানে টাকার বিনিময়ে চাকরি করি, এর মানে এই নয় যে আপনি আমার বাবা মা তুলে গালিগালাজ করবেন। আপনার বোনকে দিয়ে আমি শুধু শুধু ভিক্ষা করাইনি। আপনার বোন রাস্তার মধ্যে একটা অসহায় ভিখারির সাথে খারাপ আচরণ করেছে, তার কষ্টে উপার্জিত টাকাগুলো নষ্ট করে দিয়েছে, তার খাবার ফেলে দিয়েছে। তাই সেই ভিখারির কষ্ট বোঝানোর জন্য আপনার বোনকে দিয়ে আমি ভিক্ষা করিয়েছি।
তাই বলে তুই আমার বোনকে দিয়ে ভিক্ষা করাবি? এত বড় সাহস তোর? আচ্ছা বোন, তুই বল, এই ফকিন্নির বাচ্চাটাকে আমি কি শাস্তি দেব?
আমি চাই রাস্তার মধ্যে সে আমাকে যেভাবে অপমান করেছে ঠিক সেভাবেই সবার সামনে ওকে অপমান করতে। তাছাড়া ও তো তোমার অফিসের কর্মচারী, তাই না? আজকে থেকে সে আর অফিসে চাকরি করবে না, সে আমাদের বাড়িতে থাকবে, আমাদের চাকর হয়ে আমাদের বাড়িতে কাজ করবে।
হ্যাঁ তাই হোক, আজ থেকে তুই আমার অফিসে যাবি না, আমার বোনের সব কাজ তুই করবি, প্রয়োজনে তোর বেতন আমি বাড়িয়ে দিব।
সরি, আমি এখানে মেধা দিয়ে চাকরি করতে এসেছি, চাকর হিসেবে নয়।
ঠিক আছে, আজ থেকে তুই আমার অফিসে আসবি না।
আপনার সেটা আমাকে বলতে হবে না, আমি আপনার অফিসে আর আসবো না।
যখন পেটে ভাত থাকবে না তখন এমনি দৌড়াতে দৌড়াতে আমার ভাইয়ের কাছেই হাত পাততে আসবে, ছোট লোক।
কখনোই না, কোনো প্রশ্নও আসে না, কারণ আমি অলরেডি একটা জায়গায় জব পেয়ে গেছি, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে ম্যানেজার পদে। সো আপনাদের এখানে চাকরি করার আমার কোনো প্রয়োজন নেই। আর স্যার, আপনাকে একটা কথা বলে চাই, পারলে আপনার বোনকে একটু শিক্ষা দিবেন, মানুষের সাথে যেন ভালো ব্যবহার করে, আর তা না হলে আপনার বোনের সাথে আপনাকেও ভিক্ষা করতে হবে।
তোর কারণে আমার এত ভালো একটা কর্মচারী হাতছাড়া হলো। এমনিতে আমার ব্যবসার অবস্থা ভালো না, এর মধ্যে কি থেকে কি হয়ে গেল।
ভাইয়া, এই ছোট লোকটার জন্য তুমি আমাকে গালিগালাজ করছো, প্লিজ ভাই এরকম করো না আমার সাথে।
আজব, আজ থেকে তোর হাত খরচ বন্ধ।
মানে কি? ছোট লোককে শায়েস্তা করে তো মনে হচ্ছে আমি নিজেই এখন শায়েস্তা হয়ে যাচ্ছি। ভাইয়া যদি সত্যি সবকিছু অফ করে দেয়, আমাকে তো তাহলে সত্যি সত্যি রাস্তায় নেমে ভিক্ষা করতে হবে।